তো আজকের ক্লাসটা মূলত আপনার আজকের যে on page seo যে আমরা মেথডটা, তো এটা আমরা যে কোনো ওয়েবসাইটের জন্যই অ্যাপ্লাই করতে পারবো। আসলে আপনার seo যে সিস্টেমটা ওগুলো সেম, এটা যে কোনো ওয়েবসাইটের জন্য আপনি অ্যাপ্লাই করেন না কেন এটা সেম। আপনার কিওয়ার্ড কোথায় বসাতে হবে, কয়টা কিওয়ার্ড বসাতে হবে, হ্যাঁ আপনার এরকম আর কি। তো এই জন্যই মনে করেন আপনি যদি এই seo মেথডটা যদি আপনি শিখতে পারেন, মানে seo যে ইন্টেন্টটা, on page seo যে ইন্টেন্টটা, ওটা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো ওয়েবসাইটের জন্যই seo করতে পারবেন, যে কোনো ওয়েবসাইটের জন্য আপনি on page SEOটা করতে পারবেন। আমার কথা ক্লিয়ার?
জি।
তো এই জন্য আজকের ক্লাসটা দেখা, কারণ হলো আপনাদের কাছে অবশ্যই অন্য আদার্স যে সিএমএস আছে, মানে website আছে, ওই ওয়েবসাইটের জন্য আপনি কীভাবে seo করবেন, on page SEOটা কীভাবে করবেন, এটা তো আমি আপনাদেরকে দেখাই নাই, তাই না? ওই জন্য মনে করেন আজকের ক্লাসটা, আজকে on page SEOটা দেখাবো যেন এই on page seo সিস্টেমটা আপনি যে কোনো ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে পারেন। সেটা কোডিং website হতে পারে, আপনার কি বলে মানে কাস্টম website হতে পারে, অথবা আপনার যে কোনো সিএমএস হতে পারে। তো আমি ক্লাসের টপিকে যাব।
জি ভাই।
ওকে, তো তার জন্য আমরা অবশ্যই একটা টুলসের হেল্প নিব, টুলসের হেল্প ছাড়া তো হবে না। তো আমি আগে আপনার ওয়ার্ড কাউন্টটা একটু অন করে নিই, ঠিক আছে? আচ্ছা, এটা কি আমাদের গত ক্লাসের কন্টেন্ট?
জি।
শিওর আপনারা?
জি।
ওকে, ঠিক আছে। এখানে ওয়ার্ড কতগুলা? এই 1800 ওয়ার্ড, এটা কি আগের? না, এটা মেবি আগের না। আচ্ছা, cleaning service in Dhaka. Okay, এখানে আমাদের মানে একটা মনে করেন যে আমাদের এখন কন্টেন্ট রেডি, ঠিক আছে? মনে করেন যে আমাদের কন্টেন্টটা ফুল রেডি। এখন আমরা এই কন্টেন্টটা নিয়ে আপনার on page SEOটা করব। এটা আপনি যে কোনো ওয়েবসাইটের জন্য করতে পারবেন, ওইটাই দেখাবো, কারণ ওয়ার্ডপ্রেসের বাইরে আপনার অনেক website আছে, এগুলোর জন্য অবশ্যই আপনাকে on page SEOটা করতে হবে। তো আসেন, আমাদের এখানে মেইন কিওয়ার্ডটা আমি নিচ্ছি আপনার ক্লিনিং সার্ভিস ইন ঢাকা, ঠিক আছে? তো এটা হলো আমাদের মেইন কিওয়ার্ড। তো আমরা ধরে নেব, কারণ আমরা তখনই on page SEOটা করতে আসব যখন আমাদের কিওয়ার্ড রিসার্চ করা complete হয়ে যাবে, কিওয়ার্ড ক্লাস্টারিং করে আপনার seo ফ্রেন্ডলি একটা কন্টেন্ট হবে, তখনই তো আমরা on page SEOটা করতে আসবো, তাই না? নাকি তার আগে আসবো বলেন তো?
জি।
মানে আমরা on page SEOটা কখন করব?
on page seo কখন করব?
জি, আমরা on page seo টা তখনই করব যখন আমাদের হাতে একটা কন্টেন্ট রেডি থাকবে,
জি জি জি।
বুঝছেন? মানে আমাদের অতীতের যত আপনার ইয়া আছে, ধাপ আছে, সবগুলো আমরা complete করে তারপরে তো on page seo তে আসবো, তাই না? কিওয়ার্ড রিসার্চ বলেন, কিওয়ার্ড ক্লাস্টারিং বলেন, টপিক ক্লাস্টারিং বলেন, আপনার এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট বলেন, হ্যাঁ, একটা কন্টেন্ট ফুল রেডি হলেই দেন আমরা on page seo তে, মানে on page seo তে আসবো। তো এখন ধরে নেন আমাদের কন্টেন্টটা পুরো রেডি আছে, হ্যাঁ, এই কন্টেন্টটা ফুল রেডি আছে, তাহলে এটাকে আমরা on page seo করবো যে কোনো ওয়েবসাইটের জন্য। এটা করতে হলে আমাদেরকে যেটা করতে হবে যে একটা টুলসের সাহায্য নিতে হবে। আমরা এসইও রিভিউ নেব আর কি, রিভিউ দিব। তো আমি এখানে on page seo review tools এটা লিখে সার্চ করলাম। তো এটা লিখে সার্চ করার পর ফার্স্টে যে টুলসটা আসছে, তো এটাই আপনার, এটাতে আমরা করব। তো এই টুলসটা মূলত আমাদের এখানে দেওয়া আছে, তো আমাদের এখানে অ্যাড করা আছে। তো আমি টুলসের লিঙ্কটা গ্রুপে দিয়ে দেবো, সমস্যা নেই। তো এখানে আসার পর এই টুলসের মাধ্যমে আমরা মূলত on page seo টা, আমাদের যে কন্টেন্ট, ওই কন্টেন্টটার on page seo ঠিক আছে কিনা এটা আমরা এখানে আপনার টেস্ট করব। আমরা এটা আপনার এটা কি বলে rank math দিয়ে করছিলাম না, yoast seo দিয়ে করছিলাম,
জি জি
rank math yoast seo দিয়ে। তো ওই জিনিসটাই আজকে টেস্ট করব, মানে আপনার যে কোনো ওয়েবসাইটের জন্য আমরা করতে পারি, কারণ হলো অন্যান্য ওয়েবসাইটে তো আর আপনি rank math পাবেন না, yoast seo পাবেন না, বুঝছেন?
জি
এই জন্য যেন আপনারা এটা দিয়ে যেন আপনারা সব ধরনের ওয়েবসাইটের জন্য করতে পারেন। তো দেখেন এখানে যে জিনিসটা আমাদেরকে করতে হবে, দেখেন এখানে আপনার অপটিমাইজ স্কোর, যেটা অপটিমাইজেশন স্কোর, সেটা হলো 0 আছে বর্তমানে, লো, মিডিয়াম, হাই। তো এখানে মূলত সবুজ হবে, হ্যাঁ, সবুজ হলে আমরা বুঝে নেব যে এই কন্টেন্টটা রেডি, বুঝছেন? মানে এটা অপটিমাইজ হয়ে গেছে।
জি।
তো আমরা মূলত এখানে এখন আনবো আপনার আমাদের পুরো কন্টেন্টটা নিয়ে আসি। কন্টেন্ট
এই টুলস কি কোনো অ্যাকাউন্ট করা লাগে?
না না, অ্যাকাউন্ট করতে হবে না।
আমি গ্রুপে দিয়ে দিব না। টাইটেলটা যেন কি,
Cleaning service in Dhaka.
ওকে, এটা হলো আমাদের টাইটেল। ওকে, আচ্ছা, আমরা তো জানি আমাদের কন্টেন্টটাকে কি করতে হবে না করতে হবে, এটা তো আমরা জানি, তাই না? এখন বর্তমানে স্কোর কত আছে?
0
0 0 0।
0 আছে। তো এটাকে আমাদেরকে সবুজ করতে হবে, মানে এটাকে আস্তে আস্তে মিডিয়ামের পরে হাই নিয়ে যেতে হবে। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের যে আমরা আগে হেডিংগুলাকে হেডিং, আচ্ছা আমাদের এই হেডিংগুলা, এই হেডিংটা কি 1 হবে,
2 বা 3।
2 বা 3, 1 হবে না?
না, 1 তো আমাদের ওই যে টাইটেল যেটা, ওটা তো 1 আর 3 আছে।
হ্যাঁ ঠিক বলছো। আমি এগুলো একটু করে নিই, হ্যাঁ
ঠিক আছে।
হেডিংগুলো সাজায় নিচ্ছি। আপনাদের কাছে on page seo টা আরো ক্লিয়ার হয়ে যাবে আজকে ক্লাসটা complete হয়ে গেলে। প্রথম ক্লাসটা হয়তো সবার একটু ওইরকম মানে একটু হার্ড গেছে, তাই না? সবার কাছে একটু মনে হয় কঠিন মনে হয়েছে। এসইওর সব ধাপ যখন আপনার complete হয়ে যাবে তখন on page seo জাস্ট সিস্টেমগুলো জানা থাকলে, কারণ চেকলিস্টটা আমি কিন্তু এখন চেকলিস্টটা চেক করতেছি না, আপনারা তো জানেন, আপনারা তো অবশ্যই করবেন, তাই না? চেকলিস্ট তো, কারণ চেকলিস্টটা আমি তৈরি করে দিয়েছিলাম সবাইকে নোট ডাউন করছেন, এটা
জি, চেকলিস্ট আমি তৈরি করছি।
তৈরি করছেন, ওই চেকলিস্ট দেখে দেখে মূলত আপনারা আমাকে কাজগুলো করতে হবে।
আজকের পরে কিন্তু আপনার on page seo র আর মানে on page seo টা নিয়ে এটাই শেষ, কারণ টোটাল তিনটা ক্লাসই এনাফ আপনার on page seo টা দেখানোর জন্য। আশা করি আপনাদের কোনো সমস্যা থাকবে না। তো ইন ফিউচারে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমি আছি, সমস্যা নেই। সমস্যা হলে আপনাদের ক্ষেত্রে এটা করতে হবে যে আপনার এই যে আপনার শুরুটা কিভাবে করলাম, এখন আস্তে আস্তে কিন্তু এখানে আসলাম। তো শুরুটা হয়তো আপনাদের কাছে একটু ইয়া হবে, মানে আপনার করতে একটু কষ্ট হবে। যদি যারা প্র্যাকটিস করে ছিলেন তাদের কাছে অবশ্যই আশা করি কিছু হবে না, কিন্তু যারা প্র্যাকটিস করেন না, যে আমি কোর্স শেষে আপনার প্র্যাকটিস করব, যদি এরকম চিন্তা ভাবনা নিয়ে যারা আপনার এ পর্যন্ত আসছেন তাদের জন্য অবশ্যই কঠিন হবে। আচ্ছা, হেডিংগুলো বসানো হয়ে গেছে। আচ্ছা, টাইটেলে কি মডিফায়ার ট্যাগ অ্যাড করছি আমরা?
হ্যাঁ, বেস্ট
বেস্ট এবং 2025 অলরেডি অ্যাড করেছি।
25।
আমাদের হেডিং
ওটা কি সালটা কি মাস কি অ্যাড করা লাগবে?
বা এটা হলো ফরওয়ার্ড আর কি ভাই, সাল না করে আপনি বেস্ট দিলে হবে, মানে যে কোনো একটা থাকতে হবে।
ও।
তো আমরা দেখি আমাদের হেডিং এর মধ্যে কি আমরা এটা কি বলে মেইন কিওয়ার্ডটা ইউজ করছি কিনা।
cleaning service in Dhaka করছি, মানে আমাদের হেডিং এর মধ্যে অলরেডি আছে, তাই না? হেডিং এর মধ্যেও ইউজ করা শেষ।
জি।
আর আমাদের কন্টেন্ট, পুরো কন্টেন্টের ভিতরে আমাদের রিলেভেন্ট কন্টেন্ট কিওয়ার্ডগুলো থাকবেই, কারণ আমাদের কন্টেন্ট রেডি হওয়ার পরেই তো আমরা এখানে আসবো, তাই না? তো তারপরে দেখেন, তারপরে আমাদেরকে যেটা করতে হবে, আমার দেখতে হবে, আচ্ছা আমাদের মেইন কিওয়ার্ডটা একটু দেখি। আমাদের এখানে দেখেন, এদিকে একটু তাকান, স্ক্রিন দেখা যায়?
জি।
আর আপনি চাইলে seo অপটিমাইজেশনের টিপস নিতে পারবেন এখান থেকে, 17টা টিপস আছে এখানে, এগুলো আস্তে আস্তে ফিল আপ হয়ে যাবে, সমস্যা নেই। যে ইনপুট, এখানে আমরা আমাদের ফোকাস কিওয়ার্ডটা দিয়ে দেবো। ফোকাস কিওয়ার্ডটা কি? এটাই তো।
জি।
আচ্ছা, এটা কি মার্ক বাড়ছে?
আচ্ছা, 42।
42। Cleaning service in Dhaka, okay. তো আমাদেরকে আরো কিছু কাজ করতে হবে, যেমন এটা হলো প্রিভিউ, মানে হলো গুগলে কিভাবে দেখাবে আমাদের ওয়েবসাইটটা। হ্যাঁ, তো আসেন দেখেন, একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এন্টার the title, এখানে আমাদেরকে টাইটেলটা দিতে হবে। তো টাইটেলটা দিয়ে দিছি। এবার আমাদেরকে এখানে মেটা ডিসক্রিপশন দিতে হবে। মেটা ডিসক্রিপশন, মেটা ডিসক্রিপশন কত ক্যারেক্টার হতে হবে?
160-এর মধ্যে।
ওকে, আমি দিয়ে দিলাম, দেখি আমার এখানে কতগুলো আছে, দেখি তারা কতগুলো বলতেছে। বলেন তো তারা আমাকে কি বলতেছে? The meta description is too long. কি হয়েছে আমাদের? কত ক্যারেক্টার লং হয়েছে?
বেশি আছে, বেশি আছে।
তিনটা ক্যারেক্টার,
তিনটা ক্যারেক্টার, হ্যাঁ।
তিনটা ক্যারেক্টার লং হয়েছে। তো তিনটা ক্যারেক্টার লং হয়েছে, তার মানে আমি এখানে একটু কমাই দিব। তিনটা কমাই দিলে এটাও সবুজ হয়ে গেল, তাই না? তো আমি মনে করেন একটু কমাই দিলাম, এতটুকু কমাই দিলাম, তাহলে পারফেক্ট। আমার দেখেন যে আপনার মেটা ডিসক্রিপশন বলছে 360 ক্যারেক্টার। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন 360 ক্যারেক্টার রাখার জন্য বলছে। হ্যাঁ, তো আমি রাখছি কত এখন বর্তমানে?
54।
154, তার মানে 6 ক্যারেক্টার অ্যাভেলেবেল, মানে 6 ক্যারেক্টার আমি ইউজ করতে পারবো, বুঝছেন? ওই rank math থেকে এটার মধ্যে একটু ভালো লাগে না আপনাদের কাছে?
জি।
মানে এক একটার ইহা আলাদা, মানে নতুন কিছু থাকে যেমন, কিন্তু সিস্টেমগুলাই সেম। দেখবেন আপনি yoast seo দেখেন, rank math দেখেন, এটা দেখেন, হ্যাঁ, আপনার সবগুলোতে সিস্টেম একই। এমন না যে আপনাকে এখানে মেটা ডিসক্রিপশন বসাতে পারবেন না, বা আপনার মেটা ডিসক্রিপশন বসাইলেও আপনাকে 300 ক্যারেক্টারে বসাইতে হবে, 400 ক্যারেক্টারে বসাইতে হবে, এমন কিছু বলছে? এমন কিছু কিন্তু বলে নাই। তো আসেন, কত উঠছে?
67।
700। তো আসেন, এবার আমাদের কাজ আরো কিছু আছে আমাদের, যেমন এই যে আমি যে এখান থেকে লিঙ্কটা নিচ্ছি, নিয়ে যে বসাচ্ছি, এটা কি লিঙ্ক বলেন তো? এটা কি link?
External link.
External link. এটা কেন এক্সটার্নাল লিঙ্ক হয়েছে?
কেন এক্সটার্নাল নিল হয়েছে?
মানে কেন এটা <laughs> বলেন, এটা ইন্টারনাল লিঙ্ক হয় নাই কেন?
মানে আমরা তো কম্পিটিটর, তখন ইন্টারনাল করে কম্পিউটার লাগাবো তখন হয়ে যাবে আমাদের।
হুম
মানে ইন্টারনাল দিয়ে আমরা দিয়েছি, মানে আমরা যে সাইটটা এসইও করতেছি
হুম
ওয়েবসাইটের বাইরে,
সেম সাইটে আর অনেকে এসইও করতেছি,
সেম সাইটে যে কোনো একটা লিঙ্ক যদি আমি দিই তাহলে ওটা কি হবে?
তখন আমাদের র্যাঙ্ক করবে না, এসইও হবে না বা র্যাঙ্ক করবে না।
মানে বুঝিনি আপনার কথা।
আপনি একটু ক্লিয়ার করে বলেন।
আমাদের আমাদের ওয়েবসাইটের বাইরের ওয়েবসাইটের লিঙ্ক, এই জন্য।
এখন কত হয়েছে আমি এক্সটার্নাল লিঙ্ক দেওয়াতে?
75।
75। ওকে, এটা গ্রিন হয়েছে,
জি।
জি।
গ্রিন হয়েছে। এখন আসেন, আমাদের বাকি আছে কি? আচ্ছা আমি একটু দেখি যে seo optimization tips, এখানে আগে 17টা ছিল না,
হুম।
এখন কয়টা
5টা
দেখা, যেগুলা সবুজ তার মানে এগুলো আমাদের ঠিক আছে।
হয়েছে।
হ্যাঁ, এই যে আমাদের আপনার এটা কি বলে আমরা ফেস টাইটেলের মধ্যে আমাদের কিওয়ার্ডটা, এই যে ক্লিনিং সার্ভিস ইন ঢাকা, এই কিওয়ার্ডটা আমরা ইউজ করছি। আমাদের ফেস টাইটেলও ইউজ করছি, the face title length আপনার 25 ক্যারেক্টার অ্যাভেলেবেল। আচ্ছা, আমাদের টাইটেলের ক্যারেক্টার কত হয়েছে বলেন তো? আমাদের কিন্তু 60-এর মধ্যে 35টা দিচ্ছি আমরা, বুঝছেন?
টাইটেলে ক্যারেক্টার আপনার জি, আর 25টা দিতে পারবো।
আর 25টা আমি দিতে পারবো। এভাবে দেখে দেখে আপনারা টাইটেল বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। এবার ম্যাটার ডিসক্রিপশন আসেন, আমরা ম্যাটার ডিসক্রিপশন ইউজ করছি, ফোকাস কিওয়ার্ড ক্লিনিং সার্ভিস।
এখন ভাই একটা কথা ছিল এই জায়গায়,
হ্যাঁ বলেন।
এগুলো তো কন্টেন্ট রাইটাররা সেটা আপনার এসইও ফ্রেন্ডলি একটা পোস্ট তৈরি করে দিবে।
হ্যাঁ, আমি কি বললাম, আপনার যখন একটা কন্টেন্ট রেডি হবে তখনই আমরা এখানে আসব, কিন্তু কন্টেন্টটা রেডি হওয়ার পরে আপনাকে এখানে এনে আপনাকে কন্টেন্টে হাত দিতে হবে না, কারণ আপনি ওখান থেকেই সব রেডি করে আনছেন।
জি জি
এখানে আনে জাস্ট স্কোরটা চেক দিবেন। আমার কথা বুঝছেন? আপনার সবকিছু আছে কিনা।
জি
কোনো সামহাও কোনো কারণে আপনার হইতে পারে, মিসিং হইতে পারে না, মানুষ আমরা তো মানুষ তাই না, মিসিং, হ্যাঁ মিসিং হইতে পারে।
জি জি, মিস্টেক হওয়া স্বাভাবিক।
তো মিসিং হইলে আপনারা মনে করেন এখানে দেখতে পারবেন। যেমন আমি যদি আমার এখানে এটা কি বলে মেটা ডিসক্রিপশনে যদি আমি আমার কিওয়ার্ডটা ইউজ না করতাম তাহলে কি এটা সবুজ হইতো বলেন তো?
না।
এটা কখনোই সবুজ হতো না, রেড থাকতো এরকম। আবার আপনি যদি চেকলিস্টটা তো আবার চেকলিস্ট দিয়ে তো আবার আপনারা এটাকে রিভিউ করবেন, তাই না? এটা আপনারা অবশ্যই আপনারা দেখবেন ভালোভাবে। তো চেকলিস্ট দিয়েও আপনারা অবশ্যই এটাকে আপনাদের কন্টেন্ট একবার চেক দিয়ে যখন এখানে আনবেন ভাই, তখন আপনাদের এখানে কন্টেন্টের ভিতরে কোনোভাবে হাত দিতে হবে না। এখানে কি বলছে?
You should be add H1।
H1 মানে কি
আমাদের মেন কিওয়ার্ডটাই করতে বলতেছে, মেন টাইটেলটা, মানে আমাদের যে মেন টাইটেল
টাইটেলের ভিতরে, হ্যাঁ মানে H1 আমরা ইউজ করি নাই, তাই না?
এখন। জি।
হ্যাঁ আমরা মেন ইউজ করি না, তো আমাদের আমরা একটু করি। তো আমাদের মেইন টাইটেলটা কি, এটা নিয়ে আসি, এটাই তো টাইটেল, এটাকে H1 করে দিচ্ছি। কত বাড়ছে?
জি, এটা 89।
89 হয়ে গেছে। তো আমরা একটু দেখে আসি, দেখ কি অবস্থা আমাদের এটার। ওকে, কোনটা যেন প্রবলেম ছিল? H1 green হয়েছে,
জি।
গ্রিন হয়ে গেছে।
গ্রিন হয়ে গেছে। তো আপনার ক্লিনিং সার্ভিস ইন ঢাকা আমরা H1 use করছি, মানে আমাদের মেইন কিওয়ার্ডটা। আর কি বলে, আমাদের কন্টেন্ট টোটাল কতগুলা? 1700 ওয়ার্ডের, দেখছেন?
1700 word,
Focus keyword, keyword density কত?
4%,
আমরা টোটাল আমার মেইন কিওয়ার্ডটা কবার ইউজ করছি?
16 বার।
16 বার, 16 বার ইউজ করছি। তাহলে আমরা একটু ডেন্সিটি আমরা ম্যানুয়ালি ক্যালকুলেশন করি, কি করব বলেন? আপনারা বলেন, আপনারা বলেন কি কি দিব বলেন, বলেন।
জি, করেন। 16 ভাগ 1700।
যে
16 ভাগ 1700
16 ভাগ 1700 দিলাম,
গুণ 100।
এটা কি ঠিক আছে? ঠিক আছে, স্কোর যেটা আসছে এটা কি ঠিক আছে? আছেন আপনারা?
এটা ঠিক থাকার কথা তো। এটা তো ঠিক থাকার কথা।
ঠিক না হলে কি এখানে গ্রিন আসতো, ইয়া সবুজ আসতো?
জি না।
ঠিক না হলে কি এখানে সবুজ আর সবুজ হইতো এগুলা? এটা সবুজ হইতো কখন?
জি না, রেড থাকতো।
হ্যাঁ, ডেন্সিটি কখনোই সবুজ হইতো না। এখন আসেন, রেড কি আছে বলেন তো? আমরা তো ইমেজ ইউজ করি নাই, করছি?
ও ইমেজ ওটা বোঝা যায় না, ছোট তো মোবাইলে করছি তো।
এখন দেখা যায় এই যে ইমেজ ইউজ করি নাই।
জি, দেখা যায়।
হ্যাঁ,
জি।
মানে আমাদের মেইন কিওয়ার্ডটা আমাদের ইমেজের মধ্যে নাই, আমরা তো ইমেজে ইউজ করি নাই, ইমেজে কীভাবে থাকবো,
জি।
তাই না? ফোকাস কিওয়ার্ড আপনার এটা কি বলে ইমেজ আল্ট্রা টেক্সট, ওই একই কথা, মানে ইমেজের মধ্যে ইউজ করে না, তার জন্য সে তিনটা রেড দিয়ে দিছে আমারে, বুঝছেন? আমরা যখন ইমেজ ইউজ করি, ইমেজের মধ্যে আল্ট্রা টেক্সট ইউজ করবো, তখন কিন্তু তিনটা গ্রিন হয়ে যাবে, বুঝছেন?
জি।
আচ্ছা, আপনাদের কাছে মানে কোনটা বেশি ইজি লাগছে বলেন তো? এই মেথডটা কার কাছে কার কাছে ভালো লাগছে বলেন?
শিখতে পারি সবগুলোই ভালো লাগে।
এটা হলো দেখেন, এটা হলো আপনি জাস্ট আপনার on page seo টা আপনি চেক করবেন, আমার কথা বুঝছেন? চেক করবেন, এটা আপনি চেক লিস্ট দিয়ে একবার তৈরি চেক করবেন, আরেকবার আপনি এখানে এনেও আপনি চেক করবেন। এখন আসেন, এখন বলতে পারেন যে দুই জায়গায় কেন চেক করবো? দেখেন ভাই, আপনি আপনার কন্টেন্টটা কিন্তু যখন আপনি আপনার অন এসইও ফ্রেন্ডলি একটা কন্টেন্ট যখন লেখা হয়ে যাবে, তখন কিন্তু আপনার কন্টেন্টের ভিতরে কোনো ত্রুটি থাকার কথা না, আপনি একজন এসইও এক্সপার্ট হিসাবে, কারণ আপনি পুরো কন্টেন্টটাতে আপনি আপনার চেক করে নেবেন। আপনার এটা কি বলে কন্টেন্টের প্রথমে আপনাকে কিওয়ার্ডটা বসাতে রাখতে হবে, টাইটেলে থাকতে হবে, আমার এটারে কি বলে ট্যাগ মডিফায়ার অ্যাড করা আছে কিনা, ইমেজ যেগুলা আমি ঠিক করছি ওগুলাতে অল্টারনেটিভ টেক্সট আমি কিওয়ার্ডটা আমি মেইন কিওয়ার্ডটা আমি দিছি কিনা, আমার ডেন্সিটিটা চেক করছি কিনা, ওগুলো কিন্তু আপনি চেক লিস্টটা দেখে দেখে আপনি ইয়ে করতে পারেন, পারবেন না? যখন আপনি চেক লিস্টটা দেখে দেখে ওই কন্টেন্টটা সুন্দরভাবে সাজাবেন, সাজায় আপনি এখানে আনবেন, তখন অটোমেটিক আপনার 0 থেকে আপনার 90 বলেন হাইতে, মানে লো থেকে ডাইরেক্ট হাই চলে যাবে, কারণ আপনার পুরো কন্টেন্টটাই রেডি,
জি।
কারণ আপনার পুরো কন্টেন্টটাই রেডি। আর আমরা কন্টেন্টটা পুরো যখন রেডি হবে তখনই আমরা on page seo তে আসবো, এর আগে আমরা on page seo করবো না।
আমার কথা বলছেন?
জি, বুঝছি।
আজকের ক্লাসটা আপনাদের কাছে কেমন লাগছে?
জি, ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
তো পারবেন এভাবে ইয়ে করতে পারবেন? আমি কি এই টুলসটা কি ইয়ে দিয়ে দিব, গ্রুপে দিয়ে দিব?
জি, দিন।
ওকে, দিয়ে দিব। তো কারো কোনো কোশ্চেন আছে? আর on page seo টা কি আগের থেকে ইজি হয়েছেন? আগে?
জি ভাই।
হ্যাঁ, কারো কোনো কোশ্চেন থাকলে করতে পারেন।
<coughs>